আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম Fusion launch বা মেট্রোপলিটন ফুড পার্ক নামে নতুন একটি পরিচিত জায়গায়। জায়গাটি গাজীপুর চৌরাস্তায় থেকে জয়দেবপুরের মাঝামাঝি গাজীপুর মেট্রোপলিটনের অপোজিট পাশে অবস্থিত। এখানকার সমস্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এখানে সকল প্রকার ফাস্টফুড মেনু আপনারা পেয়ে যাবেন। খাবারের কোয়ালিটিও বেশ ভালো। সবচাইতে সুন্দর বিষয় হলো এখানকার পরিবেশ, ডেকোরেশনটা জাস্ট দেখার মতো। আর সবচাইতে ভালো বিষয় হলো বাচ্চাদের কিডস জোন আলাদা করে দেয়া আছে, এতে করে তারা এখানকার সময়টা বেশ এনজয় করবে। আর আমি যে আপনাদেরকে এনজয়ের বিষয়টি বললাম সেটা আপনি আপনারা এই বাচ্চাকে দেখলেই বুঝতে পারবেন সে কত এনজয় করতেছে। আর আপনারা এর এরিয়ার মধ্যে একটা সুন্দর কার পার্কিংয়ের জায়গা এবং বাইক পার্কিংয়ের জায়গা পেয়ে যাবেন। আর এখানে সুন্দর একটা লাভের মতো ই পেয়ে যাবেন আপনারা ফটো তোলার জন্য। আর আপনারা চাইলে এর ভেতরেও বসতে পারবেন অথবা বাইরেও বসতে পারবেন। আমার দিক থেকে আমি সাজেস্ট করব বাইরে বসার জন্য, কারণ খোলামেলা পরিবেশ অনেক সুন্দর লাগবে আর ভেতরে অনেক লোকজন। আমরা ফ্যামিলিরা বাইরেই বসেছিলাম। আর এগুলোতে বসার জন্য আপনাকে এক্সট্রাভাবে চার্জ দিতে হবে। আর এই কর্নারে পেয়ে যাবেন আপনারা শিক এবং কাবাব, আর এই পাশে পেয়ে যাবেন ফুচকা অ্যান্ড চটপটি। আর এই দুইটার যদি সার্ভিস আপনারা নিতে চান আপনাদেরকে নিজে নিজে নিতে হবে, কোনো ওয়েটার আসবে না। আর আমাদের একমাত্র ছেলে আবির, ও দেখেন মাশাআল্লাহ এখানে কত সুন্দর সময় এনজয় করছে। আর আরও বাচ্চা কাচ্চা আছে, তারা তাদেরকে দেখলে বুঝতে পারবেন। এখানে অনেক কিডস জোন আইটেম আছে বাচ্চারা খেলাধুলা করার জন্য। সব বাচ্চা কিন্তু অনেক এনজয় করছে সময়টি। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর সবাই ঘুরতে যাবেন অবশ্যই Fusion লঞ্চে।